সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন যে একটি কই মাছ বৃষ্টি বাদলের দিনে পুকুর থেকে ডাঙায় উঠে কি পরিমাণে যে তারা ছোটাছুটি করতেছে এবং এক জায়গা থেকে যে অন্য স্থানে তারা কিভাবে চলাফেরা করে সেই দৃশ্যটাই আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। তো আসলে ছোটোবেলায় শুনতাম যে কই মাছের জান, কই মাছের জান। তো কই মাছের জান যে কত কী পরিমাণে শক্ত, কই মাছ যে আপনার ডাঙার মধ্যে কি পরিমাণে তারা চলাফেরা করতে পারে তারই একটি দৃশ্যপট তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা দেখেন যে কই মাছটা এক স্থান থেকে অন্য স্থানে যাওয়ার জন্য কিভাবে চলাফেরা করতেছে এবং শুনে অবাক হবেন যে একটি পুকুর থেকে এই কই মাছটা আপনার উপরে উঠে আসে। বর্তমানে যে বজ্রপাত হচ্ছে, যে বজ্রপাতের শব্দে এই কই মাছ, মাগুর মাছগুলা কিন্তু পুকুর থেকে বেরিয়ে আসে।
বৃষ্টি হলে এই যে মাছ, পুকুরের পাশে
তো শুকনা জায়গার মধ্যেও যে কিভাবে তারা চলাফেরা করতে পারে এটা আসলেই অত্যন্ত আশ্চর্যজনক একটি ব্যাপার, যা আসলে না দেখলে আপনারা বুঝতে পারবেন না।
চলাফেরা এক জায়গা থেকে যে আরেক দৃষ্টান্ত দেখাইলাম আপনাদেরকে।
তো লোকমুখে যতটুকু শুনেছি, বৃষ্টির দিনে সেই কই মাছ, মাগুর মাছ, শিং মাছ তারা বজ্রপাতের সাথে সাথে পুকুর থেকে আপনার লাফিয়ে তারা ডাঙায় অথবা শুকনো জায়গাতে চলে আসে। পুকুর থেকে সেই মাছগুলা বেরিয়ে চলে আসে। তো সেটি আসলে
আপনাদেরকে দেখানোর সুযোগ করে দিলাম। দেখুন কতটুকু জায়গা সে রান করছে, এখনো কিন্তু থেমে নাই, চলমানই আছে। দেখুন বৃষ্টি হলে কই মাছ, কই মাছ কি পরিমাণে যে আপনার এক জায়গা থেকে পুকুর থেকে উঠে আপনার চলে আসছে বাড়ির আঙিনায় এবং কি পরিমাণে চলাফেরা করতে পারে এটা আপনারা বাস্তবে না দেখলে বুঝবেন না।
রাত রাত্র বাজে এখন একটা। একটার সময় আমি বের হয়েছি আপনার আমার বাড়ির আঙিনায়। বের হয়ে দেখি যে পুকুর থেকে মাছ, এত পরিমাণে মাছ বের হচ্ছে। তো এই মাছটি আমার হঠাৎ করে চোখে পড়লো। তাই দেখুন এখন পর্যন্ত কিন্তু চলমান। দর্শক বন্ধু, আপনারা দেখতে থাকুন মাছটি শেষ পর্যন্ত কই গিয়ে তা আমি আমি দেখার অপেক্ষায় ছিলাম, আছি। তো দর্শকবিন্দু দেখুন, কই মাছ হলো আপনার সবচেয়ে বেইমান মাছ হলো কই মাছ। তারা একটু বৃষ্টির আভাস পেলেই পুকুর থেকে পুকুর থেকে এভাবে আপনার হামাগুড়ি দিয়ে অন্য স্থানে চলে যায়। তারই একটি দৃষ্টান্ত ভিডিও আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখেন যে একটা কই মাছ কি পরিমাণে যে আপনার চলাফেরা করতে পারে শুকনার মধ্যে। এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন।
শুধু দর্শক বিন্দু, আপনারা দেখুন, এখন আমি মাছটিকে ধরতেছি। দেখুন।